ওস্তাদজি, আমি আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহর রহমতে মোটামুটি, অভাব বলতে কি দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখানে কোনো কিছু নাই। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যা করে বান্দার মঙ্গলের জন্য করে, কাল পরকালে যে। ওস্তাদজি, আমি একজন মানে আপনার এই যে কবরগুলো সব সকল কিছু এগুলো সম্পত্তি আপনার।
হ্যাঁ,
এই যে কবর, আপনি একজন কবরের, আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলুন।
কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা, যে যাও তত ভালো করে যাও, সে কবর তত শান্তিতে থাকবো। এই কবর কোনো মুসলমান যদি তার জায়গা জমির জন্য কবর যে কোনো অসুবিধা হয়, এখন হাজার লোকের কবর দেওয়ার জায়গা আমার আছে, তারা কবর দিতে পারবো, এর জন্য কোনো বিধিনিষেধ নাই।
আচ্ছা ওস্তাদজি, আমি বলেন আপনি কি কি লেখাপড়া করছেন, আপনি এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা বলেন।
আমি গ্রাজুয়েশন নিয়েছি 1986 সাল, ঢাকা ইউনিভার্সিটি পড়তে গেছিলাম, টাকা পয়সা নিয়ে পড়তে পারিনি, চাকরি নিয়ে দিনাজপুর চলে গেছি,
কি কোন সাবজেক্টে করছেন?
বাংলাতে ঢাকাতে গেছিলাম কিন্তু।
আচ্ছা, আমি বাংলায় অনার্স মাস্টার্স আমি করছি না, তাহলে আমি আমের যোগ্য উত্তরসূরি হইতে পারি না?
হুম, অবশ্যই।
তাহলে আমার জন্য কোন জায়গায় আমার 3.5 হাত মাটি দেবেন? আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিচ্ছে, আমি কষ্ট ছাড়া আমি কিছু পাই নাই জগতে, কষ্ট ছাড়া আমি কিছু পাই না।
ওই যে কইলে আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস নাই আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় মারিস না তোরা, মরার পরে আমায় মারিস না,
একটু জায়গাটা দেখাই দেন। পরে আমার কাঁদিস না রে জংলার বাস,
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা। এই যে সবটি আমার কবর, ভাই ভাবি জ্যাঠা জেঠি এরা।
গান গান। ওস্তাদ, আমার কবরটা কোন জায়গায় সেটা বলেন, আবার বলেন। কাটিস সারে
হ্যাঁ, তুমি কি বলেন মানুষ এই বয়সে কান্দ, সবসময় আবার রিল্যাক্সে। এই দেখো, এলা সব আমার জমি, আল্লাহ দেখে আল্লাহ জমি।
আমার দুনিয়ায় আল্লাহ ছাড়া কেউ নাই।
এই যে এটা আমার মা, এটা আমার ছোট ভাই, এই জামালপুরের মধ্যে বড় কন্ট্রাক্টর আছিল, 21 কোটি টাকার কাম ধরে কাম করার অবস্থায় মারা গেছে। এই ওই মা মারা গেছে মনে করো যে শুক্রবারে, ভাই মরছে বুধবারে।
বুধবার আমার জন্মদিন, 9/6 আমার জন্ম, আমার জীবনটাই 9/6।
ওখানে আমার আব্বার খবর, আমার আব্বা শিক্ষক ছিলেন, একটা প্রাইমারির প্রায় 40 বছর শিক্ষকতা করছেন। এগুলো এই যে সমাজের কবরখানা,
তা আমার কবরটা কোথায় ওস্তাদ? আপনার পাশে দেবেন আমার।
এইটা সব যেখানে তুমি নেবো ওখানে তো তোমার থাকবো।
না, আমি নিব না। আপনি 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 বলেন যে আমি আমারে যে জায়গায় দেবে, এই যে সাহিত্য করিয়ে দেবে, এই চাচি আম্মা বা কাকি আম্মার কই যাবেন যে আমি 3.5 জমি ওরে দিয়ে গেছি।
তুমি এই যে দেখতেছো গাছপালা না, এর থেকে এইটুকুর মধ্যে তুমি জিনু চাই নেবে ওখানে দিতে পারবো, আমার আল্লাহ কবে নেবো?
হ্যাঁ, আপনার পাশে, আপনার পাশে।
তারপরে আমার মনে করো যে এখন আমি ওই সিরিয়ালে যাবো। এর আবার মাটি কেটে মেয়ের পোলার জন্য পুকুর করছিলাম, মিনি পুকুর দিয়ে ওরা 87 গোসল করবো, ওটা শেষ। এখন এটা আমি বন্ধ করে দিতে আসি।
যে কোন জায়গায় আপনি যে জায়গায় থাকবেন, মানে একটু বলেন যে আল্লাহ যদি তোরে নসিব করে আমার পাশে কবর থাকবে, সেটা বলেন। এই দোয়াটা করে দেন।
এখানে যেমনি, এখানে যেমনি, এখানে, এই যে এখানে, এই থেকে আড্ডা সিরিয়াল হবো।
হ্যাঁ, ওখানে এইখানে। হ্যাঁ,
এই সিরিয়ালের পরে আবার উত্তর দিকে চলে যাবো।
আমি আর আমি এক জায়গায় থাকবো, আর অন্য কেউ না।
আচ্ছা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওই কাকি আম্মা বললি জন্য না, এটা বললে না গেলে তো হইবে না।
হ্যাঁ বলছি
যে আমি যে আগে গেলে বা তুমি গেলে যে যাও, আমার সন্তানকে বললে যাবো যে এটা সন্তান আমার বাংলায় অনার্স করছে, ও মাস্টার্স করছে, বঙ্গবন্ধু ল কলেজ LLB করতেছি, তারপর যাই হোক, ওটা কোনো বিষয় না। এই মাটি
এই যে দেখো আমাদের কবে আমার সব বান্ধাম এখন।
3.5 আমার তো আমার বাড়িতে বান্ধানো আছে, আমার আব্বু আম্মুর আছে, ওই গানটা 3.5 মাটি দিয়ে হবে।
এই যে
আমি কবরের জায়গাটা খালি ওই দিয়ে কিনতে পারি না, মানে আমার পয়সা নাই, সোজা কথা। 30,000 টাকার মোবাইল আছে, কিন্তু মোবাইলে ওই ই নেই।
আমার বাংলাদেশ ব্যাংকের 3.5 কোটি টাকা বুঝতে পেরেছি, ওটা ধরা খাচ্ছে আমি যাই না।
হ্যাঁ, আর টাকা দিয়ে কি করবো? ওটা কি কবরে নিতে পারবো? আমার একটু এই গো জায়গাটা প্রয়োজন, মানে আমি যাবো না, ওই দিয়ে যাবো না। হয়তো দেখা দেওয়া আমি কি যায় যাবে কিনা, তারপর বলেন।
আরে আমার কবর বারে 3.5 হাত জায়গা দিয়ে দিও,
হ্যাঁ হ্যাঁ, দিবেন?
দেবো না কে?
এই যে বলেন যে আমি যদি বাচ্চা থাকি, যে আগে যাক, আমার বাবা আমার দিয়ে গেছে, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করি।
সাক্ষাৎ হয়ে গেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
যদি আমার নসিবে থাকে, আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে। আর আমি খালি আমার জায়গাটা ছিল, মানে কবরের জায়গাটা বাকি ছিল। আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দিয়েছে, সবই, সব আশা পূর্ণ করছে।
তোমার বাড়ি কই?
বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা। আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান, মাতার নাম মোসাম্মদ হেও মারা গেছে বিউটি বেগম। আর এক ভাই পুলিশের ASI আছে। আর আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি পিরোজপুর সোহরাওয়ার্দী থেকে, বঙ্গবন্ধু ল কলেজে LLB করতেছি। এখন বাবার সাথে দেখা হয়েছে, বাবার লাগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না, কাকাই ধরেন, কাকা, পিতার সমতুল্য তো আর কেউ হবে না।
হ্যাঁ, না,
আর আপনি মা একজনকে ডাকা যায়, সেটা ভিন্ন কোনো বিষয় না। এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয় মানে মিলছে, সিক্স সেন্স আমাদের মিলছে।
হুম।
এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি, মানে সে যে আমার বলছে তা না, যে আমি তো সবই কবরের জন্যই জমি জমা দেন, আমার একটু কবর দিবেন
মনে করো আমার জায়গা জমির কোনো অভাব নেই আল্লাহর জন্য।
না। হে ওটা আমার লাগবে না, আমি সারাদিন মাটি চাই আর ই চাই। আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন, গরিবের দোয়া কবুলের দিন, আল্লাহ জানি আমাদের নেক মকসুব ও নেক আশা যদি করে থাকি, আল্লাহ জানি আমার দোয়া কবুল করে, আমিন।